Hey guys, welcome back to a brand new vlog. দেখো আজকে আমার বান্ধবীর বিয়ে, তো ওদের বাড়িতে এসেছি আমি আর আমার আরেক বান্ধবী। আমরা সবাই একসাথে কলেজে পড়তাম। তো আমাদের সাথেই আমাদের গ্রুপের আরেক বান্ধবীও আসবে, তার বাড়ি একটু দূরে, সেই জন্য আসতে সময় লাগছে। তো আমরা এসেই ব্রেকফাস্ট করে নিলাম ওদের এখানে। তারপর ব্রেকফাস্ট করে এখন দেখো সবাই জল ভরতে যাবে, রেডি হচ্ছে। তো আমরাও যাব জল ভরতে সবার সাথে। আজকে সারাদিন হেভি মজা করব, আনন্দ করব। তো তোমরা দেখতে থাকো ফার্স্ট টু লাস্ট ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ব্লগটা শুরু করা যাক।
আমাদের পিছনেই রয়েছে ব্যান্ড পার্টি, আর সামনে রয়েছে বেশিরভাগ লোকজন। একদম সামনে রয়েছে পৌলমীর দিদি, মানে যার বিয়ে তার নামই হচ্ছে পৌলমী। আর আমার সাথে যে বান্ধবীটা এসছে সে হচ্ছে সুলগ্না। আর ঐশ্বর্য এখনো রাস্তায় রয়েছে, আরেক যে বান্ধবীর আসার কথা, ও এসে পৌঁছে যাবে এর মধ্যে। তো দেখো যেই পুকুরে জল ভরা হবে সেই পুকুরটার কাছে আমরা চলেই এসেছি। তো এই পারে না, ওই পার দিয়ে জল ভরা হবে। ওই পারে একটা মন্দির আছে, তো মন্দিরে ওরা পুজো দিয়ে তারপরে জল ভরবে। কিরকম নাচছে দেখো সবাই, খুব আনন্দ হচ্ছে। এই যে সামনে লাল হলুদ শাড়ি পরা লাল ব্লাউজ, এটাই হচ্ছে পৌলমীর দিদি, মানে ব্রাইডের দিদি। ওই সামনে মন্দিরটা দেখা যাচ্ছে, দেখো এই মন্দিরে পুজো দিয়ে তারপরেই ওরা জল ভরবে।
ওই জন্যই ঠাকুরের মিষ্টি নিয়ে এসছে। হ্যাঁ,
আজকে রোদটাও প্রচন্ড মারাত্মক উঠেছে। সকালবেলা কিন্তু বৃষ্টি হচ্ছিল, মানে আমি রেডি হয়েছি সকালে, তখন কিছু বোঝা যাচ্ছিল না যে বৃষ্টি হবে। রেডি হয়ে জাস্ট বেরোবো, আর সুলগ্না তখন এসেছিল আমাদের বাড়িতে। আমরা দুজন একসাথেই এসেছি, ও আমাদের বাড়িতে এসেছে, তারপর দুজন একসাথে বেরিয়েছি। তো ওই সময় পুরো অন্ধকার করে একদম মেঘ করে কালো হয়ে গেছিল পুরো চারিদিক। তারপর একটু বৃষ্টি হলো, এখন আবার দেখো কিরম রোদ উঠে গেছে।
তো একদিকে ভালোই হয়েছে, এইসব কাজগুলো সুষ্ঠুভাবে হচ্ছে, যেহেতু বৃষ্টিটা কমে গেছে। আর পৌলমী বলছিল যে ওর বর যেদিন জন্মেছিল সেদিনও নাকি বৃষ্টি হয়েছিল, ওই জন্যই ওইটুকুনি নাকি নিয়ম রক্ষা হলো। আর পৌলমী যখন জন্মেছিল তখন বৃষ্টি হয়নি, ওই জন্য ওইটুকু বৃষ্টি হয়ে তারপরে আবার বন্ধ হয়ে গেছে। এখন জল ভরার সব নিয়ম কাজ হচ্ছে। আর এইদিকে মন্দিরটা,
জল সইতে যাওয়া। দেখো তোমার সামনের জনকে দেখো, পড়ে গেলে মুশকিল।
যা জুতো খুলে জলে পড়ে গেছে। ওটা পৌলমীরই ভাই হয়, পৌলমীর ভাই এদিকে পুকুরের সামনে আসতে গিয়ে জুতোটাই খুলে জলে পড়ে গেছিল, আবার তুলে নিয়েছে। ফটোগ্রাফার ছবি তোলার জন্য কোথায় চলে গেছে দেখো, পুকুরের ধার ঘেঁষে যদি পড়ে যায়। আর ফটোগ্রাফারদের সাহসও আছে, এক একজন শুয়ে পড়ে পারলে গাছে উঠে একদম পুকুরের মাঝখানে গিয়ে যেভাবে খুশি ছবি তোলে, সাহসও হয় ওদের। এখন নিয়ম কাজ সব হয়ে গেছে, এখন রওনা দেবো আমরা সবাই আস্তে আস্তে। চলে এলাম আবার আমরা সবাই বিয়ে বাড়িতে। বিয়ে বাড়ির সামনে গেটটা দেখো কি সুন্দর করে সাজিয়েছে। আর এই জায়গাটা উঠোনে উঠোনে প্যান্ডেল করে সুন্দরভাবে সাজিয়েছে। এটা আমাদের আরেক বান্ধবী ঐশ্বর্য, ও অনেক দূর থেকে এসছে, ওর বাড়ি বালিগঞ্জের ওইদিকে।
হ্যাঁ, আমরা এখন বসে আছি পৌলমীর কাকিমার ঘরে, তিন বান্ধবীতে মিলে গল্প করছি। আর পৌলমীর এখনো গায়ে হলুদ আসেনি, তারপর সাজানোর লোক চলে আসবে, তো কি হবে সেই নিয়েই সবাই টেনশন।
এই মাত্র সবে ছেলের বাড়ির গায়ে হলুদ তত্ত্ব এই সব কিছু ঢুকলো, আর অনেকটাই দেরি হয়ে গেছে, এখন 2টো বেজে গেছে। তো এখন ঢুকলো গায়ে হলুদ, এরপর পৌলমীর গায়ে হলুদ হবে কখন, তারপরে মেকআপ আর্টিস্ট তো চলেই আসবে। এটা নিয়ে পৌলমীও খুব রেগে গেছিল যে ওর বর এত দেরি করছে, এখনো গায়ে হলুদ পাঠাতে পারেনি। আর খুব টেনশনের মধ্যেও রয়েছে ওরা।
পৌলমীকেই তোমাদেরকে দেখিয়েছি কিনা জানি না, যে দেখো সোজাসুজি দাঁড়িয়ে রয়েছে, হলুদ শাড়ি পরা, লাল ব্লাউজের মধ্যে সাদা সুতো দিয়ে কাজ করা, ওর বাবার সাথে কথা বলছে, ওটাই পৌলমী। এখন পৌলমী স্টেজের ওপর গিয়ে বসলো উঁচু জায়গাটাতে, ওখানে ঠাকুর মশাইও রয়েছে, ওখানে আশীর্বাদ হবে ওর। আশীর্বাদের পর গায়ে হলুদ হবে। পৌলমীর পিছনে যে বসে আছে দেখছো লাল শাড়ি পরা, ওটা হচ্ছে পৌলমীর ছোটবেলাকার বান্ধবী সঞ্চারী, আমাদের সাথেও আলাপ আছে ওর। তো সকালবেলা ফোনটা পৌলমীর ফোন সঞ্চারীর কাছেই ছিল, তো আমরা ওর বাড়িটা ঠিক চিনতে পারছিলাম না, তখন সঞ্চারীকেই ফোন করে জানলাম। সঞ্চারী গেটে দাঁড়িয়েছিল। আমরা এখন ওই কাকির ঘরের বারান্দা থেকে সবকিছু দেখছি, আর পিছনে সুলগ্না আর ঐশ্বর্য গল্প করছে। আশীর্বাদ শুরু হতেই দেরি হচ্ছে দেখে আমরা ভেতরে গিয়ে বসেছিলাম, ভেতরে গল্প করছিলাম, ভাবলাম যে একটু পরে আবার আসবো গায়ে হলুদের সময়। ওমা, এসে দেখি গায়ে হলুদ সবকিছু কমপ্লিট হয়ে গেছে। পৌলমী দেখি চলে যাচ্ছে দৌড়ে দৌড়ে, গায়ে হলুদ হয়ে গেল, ও স্নান করতে যাচ্ছে, সেই সময়তে আমরা আসলাম। তো গায়ে হলুদটা একটুর জন্য দেখতে পারলাম না, আর প্রচন্ডই শর্ট টাইমে হয়েছে গায়ে হলুদটা, একদমই মানে কম টাইমে। কারণ দেখতেই পাচ্ছ সব টেবিল বসিয়ে দিয়েছে এখানে, সব খেতে বসবে, মানে 3টে প্রায় বাজতে চলছে, কি বেজেও গেছে 3টে। তো ওই জন্য একদমই তাড়াহুড়ো করে গায়ে হলুদটা হয়েছে। আমরাও এখানে খেতে বসে পড়লাম, আমি, ঐশ্বর্য, সুলগ্না আর পৌলমীর দিদি আর আরেক আত্মীয় আর কি, আমরা সবাই একটা টেবিলে বসেছি। আর এখানে জায়গাটা খুব সুন্দরই ডেকোরেশন করেছিল যেখানে ওর গায়ে হলুদটা হবে, কিন্তু সেরম বেশি টাইম নিয়ে গায়ে হলুদটা হতেই পারেনি আর কি, এত দেরি হয়ে গেছিল। তো যাই হোক, আমরা এখন খেয়ে দিয়ে আমাদের বাড়িতেই যাব তিনজন মিলে। আমাদের বাড়িতে গিয়ে একটু রেস্ট নিয়ে তারপর সেজে গুজে আবার বিকেলবেলা আসবো।
সুলগ্না টাকা, যদিও এখানে একটু অন্ধকার অন্ধকার হচ্ছে।
আমরা সবাই চলে এসেছি আমাদের বাড়িতে। ওদের ওখানে অটো ছিল, সেই অটোতে করেই বাড়িতে আসলাম। এই ব্লগটা এখানেই শেষ করছি, এই ব্লগটা আর বেশি বড় করছি না। সন্ধ্যের বিয়ে বাড়ির সবকিছু আবার নেক্সট ব্লগে শেয়ার করব তোমাদের সাথে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন টাটা।